নমস্কার বন্ধুরা, কেমন আছেন? papia lifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ অনেক দিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো চলুন, আমরা বেরিয়েছিলাম বুধবার দিন, বেরিয়েছিলাম কাঁথি থেকে হাওড়া স্টেশন পর্যন্ত। তো কাঁথিতে বেরিয়েছি বিকেল সাড়ে পাঁচটার দিকে আমরা বেরিয়েছি। হাওড়া স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে প্রায় বারোটা নাগাদ হয়ে গেছে। তারপরে ওখান থেকে আমরা ট্রেন ধরি হাওড়া স্টেশনে, ট্রেন ধরি বন্দে ভারত ট্রেন। তো আমার এই প্রথম হাওড়া স্টেশন আসা, আর চারিদিকে দেখেই আমি অবাক, এতটা ট্রেন, এতগুলো ট্রেন। আমি প্রথমবারই হাওড়া স্টেশন এসেছি, আর প্রথমবারই বন্দে ভারত ট্রেন দেখলামও, আর আমার জার্নিও প্রথমবার বন্দে ভারতে। আমি কোনো মানে ঘুরতে গেছি, কিন্তু কোনো দিন ট্রেনে জার্নি করে যাওয়া হয়নি বা যাইনিও। প্রায়ভাগ আমরা গাড়িতে বা বাসে করেই গেছি, কোনো দিন ট্রেনে যাওয়া হয়নি। এই প্রথমবার ট্রেনে, আবার সেটা নাকি বন্দে ভারত, ভাবা যায়? আগে আমরা মোবাইলে দেখতাম, টিভিতে দেখতাম বন্দে ভারত ট্রেন কীরকম হয়, মোবাইলে সার্চ করে দেখতাম। আজ প্রথমবার নিজের চোখে আমি ট্রেনটাকে দেখছি। তো ট্রেন খালি ওইটে ওই যে ট্রেনটাকে দেখছি তা নয়, চারিদিকে বহু ট্রেন আছে, বহু মানে অনেক। মানে আমি প্রথমবার এসেছি বলে বলছি, আপনারা হয়তো অন্যভাবে নেবেন না, কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। তো এই ট্রেনটা ছিল ভোর, মানে বৃহস্পতিবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ ট্রেনটি ছাড়বে। তো আমরা ট্রেনের ভেতরে ঢুকে পড়েছি, যে যার সিটটি আমরা খুঁজে নেব। তো খুঁজতে খুঁজতে আমাদেরও মানে সিটটাও পেয়ে গেছি। তো তার ভেতরে যখন ট্রেনের ভিতরে প্রথম ঢুকছি, তখন মানে ভাবছি ট্রেনে তো আমরা দেখেছি যে লম্বা লম্বা সিট থাকে, কিন্তু এটা দেখছি একদম অন্য রকম। যেরকম ফ্লাইটে হয় না ওই সিটগুলো যে যার পার্সোনাল একটা করে সিট হয়, ওই রকমই ঠিক। তো দেখে খুব ভালো লাগলো। আর আমরা যে যার সিটেও বসে পড়লাম। এবারে কিছুক্ষণ বসার পরে ট্রেনটি ছাড়তে শুরু করলো, প্রায় ছটা সাড়ে ছটার দিকেই ট্রেনটি ছেড়ে দিল। তো আমি বাইরের দিকে তাকাচ্ছি আর ভাবছি আমি ট্রেনে যাচ্ছি, মানে ফিলিংসটা বোঝাতে পারবো না। তো যাই হোক, আমরা ট্রেনে যাওয়া হোক, এবার কি হয় তারপরে বলছি। তারপরে এদিকে বা সাতটার দিকে দেখলাম মানে আমাদের কফি বা যে যা চা খেতে চাইলে চা ওই সব দিচ্ছে, দিয়েছে। মানে দেখলাম একটি গরম জল দিল, আর একটি প্যাকেটে দেখলাম ওটাতে মানে যদি আপনারা দুধ মিশিয়ে খেতে চান ওটা প্যাকেট একটা আছে, আর গ্রিন টির জন্য একটা গ্রিন টি আছে, আর ওদিকে আছে একটা বিস্কিট। তো এইগুলো আমরা দেখছিলাম, আমি ভাবছি এইসবও আছে, থাক। তো আমরা যে যার যেটা খাবো করে নিলাম, কিন্তু আমি তো চা খাই না, তাও।
কিছু তো খেতে হবে, খালি পেটে তো থাকাই যাবে না। তাই আমি ভাবলাম ওই গ্রিন টিটাই করে খাই। তো গরম জল দিয়েছিল, তাতে আমি ওই যে গ্রিন টি ওই যে প্যাকেটটা ওইটা দিয়ে আমি খাচ্ছি। এদিকে দেখলাম আপনাদের দাদা ভাই ও তার ওই মানে ওই গ্রিন টিটা দিয়েছে আর একটা দুধের ছোট্ট প্যাকেট দিয়েছে, ওইগুলো দিয়ে ও তার তারপরে ওই কাঠির মতো একটা লম্বা কাঠি আছে, ওইটা হালকা করে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নিয়ে আর বিস্কিট, বিস্কিটটাও খুব সুন্দর মিষ্টিও ছিল আর খেতেও খুব ভালো লাগছিলো। এই যে এই বিস্কিটটা একটু একটু ভেঙে গেছে, আর কিছু করার নেই। এদিকে আমি চা খাচ্ছিলাম আর বাইরেরটা দেখছিলাম, পুরো চারিদিকটা কুয়াশা ভরা, মানে ওই সাতটা হয়ে গেছে তাও এদিকে দেখছি হালকা হালকা কুয়াশা আর কি। তো আমি মানে ভোর পাঁচটার দিকে ট্রেন ধরেছি, তাও চোখে একটুও ঘুম নেই, খালি দেখছি বাইরের দিকটা কত সুন্দর। আর ট্রেনটা এতটা স্পিডে ছিল মানে আমি বলে বোঝাতে পারবো না, খুবই স্পিডে। আর যে মানে কত স্পিডে ট্রেন যায় বা এখন কতটা বাজে, আমরা এখন কোথায় আছি, সেখানে স্ক্রিনে সবটা আপডেট দিয়ে দিচ্ছে আর কি। তারপরেও ওই আমাদের খাওয়া দাওয়া তো শেষ, তো এদিকে একটি দাদা এসছেন, উনি তার সব প্লেট বা ওইগুলো নিয়ে চলে যাবেন। তারপরে কিছুক্ষণ পরে দেখছি ট্রেনটা আস্তে আস্তে থামতে শুরু করছে, মনে হয় এখানে কোনো স্টেশন আছে, এটা দাঁড়াবে। তারপরে এদিকে একটা তিনটা মেয়েকে দেখলাম যে খুব সুন্দরভাবে একটি গাছ থেকে ফুল তুলে যে যার মাথায় দিয়ে বেশ যে যার কাজে চলে গেল। এই মানে এই গাছটা দেখে ঠিক আমাদের ছোটোবেলার কথাই মনে পড়ছে। আমরাও ঠিক এইরকম গাছে ফুল বা একটা কিছু দেখলেই মাথায় মেরে দিতাম, হাতে বেঁধে ফেলতাম, এইসব হতো। তো এদিকে দেখুন কয়েকটা গাছ দেখছি একদম শুকনো কাঠের মতো, কিন্তু গাছগুলো একদম দাঁড়িয়ে আছে। বাবা কী গাছ আমি বলতে পারবো না। আর এই যে আগের যে ফুল গাছটা দেখলাম, ওটা কী ফুল আমাকে কমেন্টে জানাবেন। তো এদিকে সাড়ে আটটা বেজেই গেছে, এদিকে ব্রেকফাস্ট চলে এসছে। তো ব্রেকফাস্টে কী কী দিয়েছে আপনাদেরকে দেখাই। তো দাদা ভাই খাচ্ছে যে নন ভেজ আর আমি খাচ্ছি ভেজ। তো নন ভেজে দিয়েছে ওই আলু আর গাজর, মটরশুঁটি আর একটা ডিমের অমলেট, ওইগুলো ফ্রাই করা একদম হালকা। তারপরে একটি বাটার দিয়েছে, আর দুটো ব্রেড দিয়েছে, আর একটা জ্যাম দিয়েছে, আর একটা টমেটো সস আর একটি বিস্কুট দিয়েছে। তো ব্রেডে ওই বাটার জ্যাম ফ্যাম লাগিয়ে ও খাচ্ছে। তা আমার দিয়েছে ওই একই খাবার, কিন্তু কি ডিম নেই, দুটো ভেজিটেবল চপ আছে, আর কিছু না। তো এইসব খাওয়া দাওয়া হোক, তারপরে আপনাদেরকে সবটা বলছি।
এখানে তো সেই একই রকম এটাও দিয়েছে, মানে বাটার দিয়েছে, দিয়েছে, এটা এটাই দিয়েছে, ঠিক আছে বাদ।
এবারে আমি আমার খাবারটি খেয়ে নিই। খেতে খেতে দেখলাম আমরা ঠিক মালদার মানে মালদা স্টেশনের দিকে চলে এসেছি। মালদা স্টেশন দেখলাম খুবই বড়, আর চারিদিকে দেখলাম মানে কত সুন্দরভাবে ছবি আঁকা। তারপরে পরেই আছে ফারাক্কা ব্রিজ। এই নদীটা কতটা বড় আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই ভিডিওটি দেখুন, দিলে বুঝতে পারবেন কতটা বড়।
ফারাক্কা, ফারাক্কা, এই যে ফারাক্কা, এটা ফারাক্কা। উরি বাবা,
শেষ কখন হবে রে ভাই?
চলছে এখন।
হ্যাঁ, উপর দিয়ে যাচ্ছে তো, তার উপর দিয়ে তো যাচ্ছে।
ও বাবা, শর্ট ভিডিও।
চলো লাস্ট বন্ধ।
লাস্ট কোথায় এখন? লাস্ট কি রে, আরো চলছে।
বাবা, কতক্ষণ থেকে দেখো, দু পাঁচ মিনিট দু মিনিট হয়ে গেল।
চার পাঁচ কিলোমিটার মনে হচ্ছে।
আর এত পান্ডারে চলে ছোট ছিল
না, এর উপর ছোট আছে।
আরো অনেকটা আছে।
এই মাঝখানে সেই দেখো কি পাখি নাকি?
পাখি পাখি।
কত পাখি দেখো, পাখি দেখো, হ্যাঁ কত পাখি।
কি পাখি? ও মাছ খাওয়া পাখি। পাখি নয়।
এবারে বর্ডারে আসছে, এবারে বর্ডারে আসছে।
এইখানে সব স্নান।
নদীটা কতটা বড় ছিল, এই দেখতে দেখতে কখনই আমার ঘুম ধরে গেছে আমি নিজেও জানি না। তারপরে ঘুম থেকে উঠে দেখি যে যার লাঞ্চও দিয়ে চলে গেছে। তো আমার আমারও ভেজ আছে, তো ভেজে কী কী ছিল দেখাচ্ছি, বৃহস্পতিবার ওই জন্য আর কি। তারপরে আমি দেখাচ্ছি আমার কি কি আছে। বেশি কিছু নেই, ওই জিরা ভাত আছে, ওই জিরা ভাত আর আছে এদিকে আছে ডাল। ডাল মানে ওই মসুরের ডালই দিয়েছে, মুগের ডাল নেই।
তো তারপরে দিয়েছে ওই পনিরের তরকারি। একটা কথা বলে দিই, পনিরের তরকারিতে কিন্তু আমি পেঁয়াজ পেয়েছিলাম, কি করা যাবে, এখন খেতেই হবে, বাইরে এসেছি মানে এইসব মানলে তো আর হবে না, ওই রকম। যাই হোক, তারপরে এদিকে আছে ফুলকপি আর ডুমো ডুমো করে আলু কাটা, ওটাকে হালকা ফ্রাই করে দিয়েছিল। তারপরে আর দিয়েছে এদিকে পরোটা, মানে দুটো করে করে রুটিও থাকছে। তারপরে আপনাদের দাদা ভাইয়েরটা খুলে দিলাম। ওর ছিল এই আমাদের যেরকম পনিরের তরকারি ছিল, ওরই ওই সেম তরকারি কী আছে, দুটি চিকেন আছে। তারপর ওই আবার মুসুরির ডাল আছে আর জিরা রাইস আছে, তারপরে ওই ডুমো ডুমো করে আলু আর ফুলকপি ভাজা আছে। কিন্তু খাবারগুলি সত্যি খুবই ভালো আর খুবই টেস্টি আর মানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছে। তারপরে আর দুটি করে এরও রুটি দিয়েছে আর কি, আর সাথে আছে টক দই। তারপরে যে যার ছোট্ট ছোটো মিনি প্যাকেটের মতো গোলমরিচের প্যাকেট একটা, আর একটা ছিল লবণের প্যাকেট, আর আর কি দিয়েছিল আরেকটা, হ্যাঁ আরেকটা আচার। আচারটাও খুবই সুন্দর, মানে আম আম আদা কাঁচা লঙ্কা দিয়ে আচারটা খুবই সুন্দর। আমি তো আচারটা সেখানে খাইনি, আমি নিয়েই চলে এসেছিলাম। তারপরে এদিকে দই খুললাম, খাওয়া দাওয়া শেষ করার পর দইটি খুলে এর মধ্যে একটু লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে বেশ খাওয়া দাওয়া শেষ করে দিয়ে দিলাম। এবারে দেখছি আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, অনেকটা মানে জলপাইগুড়ির কাছাকাছি চলে এসেছি। এসে ওইদিকেও দেখলাম বেশ চা গাছও বেশ প্রায় লোক লাগিয়েছে, বেশ দেখলাম। অবশেষে আমরা জলপাইগুড়িতে স্টেশনে পৌঁছে গেছি। ওই প্রথমে আমি বেরিয়ে এসেছি, মানে বলে বোঝাতে পারবো না কখন নামবো আর পারছি না, এক জায়গায় বসে থাকতে কারোর ভালো লাগে। তো পৌঁছে গেছি। এবারে ওই গেটগুলো কিন্তু অটোমেটিকই খুলে যাবে, কোনো কাউকে খুলতে হবে না। তারপরে নেমে পড়লাম, ট্রেনটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। এবারে পৌঁছে গেছি, পরের ভিডিও আবার আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন।